অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো গতকাল বেলা বারোটার পর আমার ফুপি উপরওয়ালার কাছে চলে গেছে। সো আমি আপনাদের থেকে দোয়া প্রার্থী চাইছিলাম, সবাই আমার ফুপির জন্য দোয়া করবেন। এই যে এখন আমার লাইভে আসার কোনো উদ্দেশ্য ছিল না। জি ভাই, মোটামুটি ভালো আছি। গতকাল আমার ফুপি মারা গেছে, যার কারণে আমি বাড়িতে আসছি। ওই যে দেখেন আমার ফুপির কবর দিয়ে হয়েছে ওখানে, আমার দাদুর ওখানে। সবাই আমার ফুপির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। ওই যে ফুপির কবর দিয়েছি ওখানে। সবাই দোয়া করবেন। অনেকেই মেসেজ দিচ্ছেন, রিপ্লাই দিচ্ছি না কেন ভাবতেছেন, কোনো অনেকেই জানেন না, যার কারণে আমি লাইভে আসলাম। তো আমি যখন ঢাকায় আমি একটা সুপার শপে বাজার করতেছিলাম, তখন আপনার বাড়ির থেকে হঠাৎ ফোন আসে। এর ফলে আর কি এরকম একটা দুঃসংবাদ শুন জানতে পারি। তো আমি আর থাকতে পারি না, এই বিষয়টা মানতে খুবই কষ্ট হচ্ছে যে আমার ফুপি আমাদের ছেড়ে চলে গেছে। সবাই দোয়া করবেন আমার ফুপির জন্য, আল্লাহ যেন ভালো রাখেন। জি, সবাই দোয়া করবেন একটু। আমার আসলে ওইরকম মন মানসিকতা এই মুহূর্তে নেই যে অনেকে নক দিচ্ছেন অনেক কিছু নেওয়ার জন্য। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আর কি লাইভে আসলাম। আপনার লাইভটি শেয়ার করে দিয়েন একটু, যে আমি দুই একদিন একটু মেবি আমি আবার ঢাকা ব্যাক করবো চব্বিশ তারিখ। ফুফির জন্য আর কি কিছু গরিব দুঃখীদের একটু দোয়া দোয়ার ব্যবস্থা করা আছে, সেগুলা সম্পূর্ণ করে তারপর ঢাকা ব্যাক করব।
কে মারা গেল? আমার ফুপি মারা গিয়েছে। আমার ফুপি গতকাল, গতকালকে, ঠিক আছে? আপনার বাড়ি এসে শুনতে পেলাম আপনার অনেকক্ষণ আগে নাকি মারা গেছে, কেউ জানতেই পারে নাই। তারপর বৃষ্টি হয়েছে, মানে আমাদের যে গ্রামে ক্ষেত খোলা আছে না, ধানের ক্ষেতে বা এদিক মেবি আপনার শাক তুলতে গেছিল আমাদের বাসার সামনেই। পরে ওখানে শাক তুলতে গিয়ে হঠাৎ করে স্টক করে স্টক করে ওখানে পড়েছিল, কেউ জানতো না। এরপর এক ঘন্টা পর আর কি বিষয়টা জানতে পারে অনেকেই, বৃষ্টি হয়েছে। তারপর খোঁজাখুঁজি পর দেখে পরে এই অবস্থা, উনি আর নেই। তো সবাই আমার ফুপির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সর্বোচ্চ জান্নাতে নসিব করে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভে আসলে এই কারণে আসছি, আর এখন আজান হচ্ছে, তো সবাই নামাজ পড়ে আমার ফুপির জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমি আবার যথাসময় লাইভে এসে আগের মতো কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।